সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা লসাগু গসাগু এই অধ্যায়ের লসাগু সংক্রান্ত একটি সমস্যার সমাধান করব। আমরা বোর্ডে একটা সমস্যা দেখতে পাচ্ছি, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যাকে বারো ও আঠারো দ্বারা ভাগ করলে যথাক্রমে সাত ও তেরো অবশিষ্ট থাকে। অর্থাৎ বারো দিয়ে ভাগ করলে সাত অবশিষ্ট থাকে এবং আঠারো দিয়ে ভাগ করলে তেরো অবশিষ্ট থাকে, এবং সংখ্যাটি হবে পাঁচ অঙ্কের, সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করতে হবে। তো আমরা সমস্যাটি সমাধান করি। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা জানি, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একের পরে চারটে শূন্য দিলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে। আর বারো এবং আঠারো দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে। এরকম যদি সংখ্যা চিন্তা করি, অর্থাৎ পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা বারো এবং আঠারো দ্বারা নিঃশেষে বিভাজ্য। তারপরে আমি চিন্তা করবো যে কিভাবে সাত এবং তেরো অবশিষ্ট রাখা যায়। তো ফার্স্টে বারো এবং আঠারো দ্বারা নিঃশেষে বিভাজ্য পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করব। তো আমরা জানি যে সংখ্যা বারো এবং আঠারো দ্বারা বিভাজ্য, এই দুটো সংখ্যা দ্বারাই বিভাজ্য, সংখ্যাটি এদের লসাগু দ্বারাও বিভাজ্য হবে। অর্থাৎ ফার্স্টে যে কাজটা করব, বারো এবং আঠারোর লসাগু বের করব। বারো এবং আঠারোর লসাগু বারো আঠারো, দুই দিয়ে ভাগ করলে মেলে দুটোকে ছয় দুখানি বারো, নয় দুখানে আঠারো। তিন দিয়ে ভাগ করলে মেলে তিন দুখানি ছয়, তিন তিরিককে নয়। অতএব লসাগু দুই গুণ তিন গুণ দুই গুণ তিন, তিন দুখানি ছয়, ছয় দুখানি বারো, তিন বারো ছত্রিশ। অর্থাৎ লসাগু পেয়েছি ছত্রিশ। যে সংখ্যা বারো এবং আঠারো দ্বারা বিভাজ্য তাই এদের লসাগু ছত্রিশ দ্বারাও বিভাজ্য। এখন যেহেতু পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলেছে, এই পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে। অর্থাৎ পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যা ছত্রিশ দ্বারা বিভাজ্য, আমরা পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এটা লিখতে পারি। এটাকে আমি ভাগ করব ছত্রিশ দিয়ে, দুইবার যায়, আট আর দুই দশ, হাতে এক, আর সাত আর এক আট, আর দুই দশ, এটা নামাই শূন্য, তিন সাতে একুশ, সাত বার যাবে, ছয় সাতা বিয়াল্লিশের দুই, হাতে চার, তিন সাতে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, আট হাতে এক, ছয় দুই, আবারও শূন্য নামালাম, আবারও সাতবার যাবে, আঠাশ অবশিষ্ট থাকে। তো আমরা পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমার ভাগ করে দেখলাম আঠাশ অবশিষ্ট আছে। তো আঠাশটাকে যদি এখান থেকে বিয়োগ করি তাহলে নিঃশেষে বিভাজ্য হবে, অর্থাৎ ছত্রিশ দ্বারা বিভাজ্য হবে। কিন্তু আঠাশ থেকে যদি আমি সরি দশ হাজার থেকে যদি আঠাশ বিয়োগ করি তাহলে নিঃশেষে বিভাজ্য হবে, কিন্তু দশ হাজার থেকে আঠাশ বিয়োগ করলে আমার পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আর থাকবে না, অর্থাৎ পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে যদি একও বিয়োগ করি তাহলে আর পাঁচ অঙ্ক থাকে না, চার অঙ্ক হয়ে যায়। তো আমি বিয়োগ করতে পারবো না। তো আরেকটা পদ্ধতি আছে, আমি জানি ভাজক থেকে ভাগশেষ বিয়োগ করলে যেটা পাবো, অর্থাৎ এর আরো একবার যাওয়ার জন্য যেটা দরকার সেটা হচ্ছে কত অতিরিক্ত দরকার, ছত্রিশ থেকে আঠাশ বিয়োগ করব, অর্থাৎ ভাজক থেকে ভাগশেষ বিয়োগ করব, ছত্রিশ বিয়োগ আঠাশ, আট আর আট ষোলো, আট থাকবে। এই আটকে যদি এর সঙ্গে যোগ করি তাহলে আমি এই যে সংখ্যাটা পেলাম, এই সংখ্যাটা পেলাম যা বারো এবং আঠারো দ্বারা নিঃশেষে বিভাজ্য এবং পাঁচ অঙ্কের পেয়েছি, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি পেয়েছি যা বারো এবং আঠারো দ্বারা নিঃশেষে বিভাজ্য। এখন প্রয়োজন হচ্ছে সাত এবং তেরো অবশিষ্ট থাকবে, অর্থাৎ ভাগ করলে অবশিষ্ট থাকবে। তো এর জন্য একটু চিন্তা করি যে কিভাবে অবশিষ্ট রাখা যায়। মনে করি আমি একটা সংখ্যা পেলাম পনেরো, পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলাম, তিন পাঁচে পনেরো, আমার ভাগশেষ জিরো, আমার এই সংখ্যাটা পেয়েছি। এখন আমাকে মনে করি যে এর সঙ্গে আমি তিন অবশিষ্ট রাখতে চাই, তিন অবশিষ্ট রাখতে চাই। তো তিন অবশিষ্ট রাখতে গেলে আমার একটা কাজে তিনের সাথে যোগ করতে হবে। তো আমি জানি ক্ষুদ্রতম সংখ্যার সাথে যোগ করলে আমার সমস্যা নেই, অর্থাৎ আমার এই যে যেটা পেয়েছি সাত আর তেরো, এটা যদি এর সঙ্গে যোগ করে দিই তাহলে কিন্তু আমার এই ভাগ করলে অবশিষ্ট থাকবে। কিন্তু আমাকে বলেছে ক্ষুদ্রতম সংখ্যা, তো ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে আমি আরেকটা কাজ করতে পারি, যেখানে পাঁচ এবং তিন, পাঁচ বিয়োগ তিন ইকুয়াল টু দুই, অর্থাৎ আমি পনেরোশোকে আবার দুই বিয়োগ করি, যদি বিয়োগ করলে হবে হচ্ছে তেরো। এখানে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কিন্তু তিন অবশিষ্ট থাকবে। তো আমার যোগ বিয়োগ করার অপশনও আছে, আমি যদি বিয়োগ করি তাহলে ক্ষুদ্রতমটাই পাবো। তো আমাকে যেহেতু ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে, তাহলে আমি এই ক্ষেত্রে প্রতি মানে ভাজক থেকে ভাগশেষ বিয়োগ করি, অর্থাৎ বারো থেকে সরি বারো থেকে ফার্স্টে সাত বিয়োগ করব পাঁচ, আর আঠারো থেকে বিয়োগ করব তেরো, এখানেও পাবো পাঁচ, উভয় ক্ষেত্রে পাঁচ পেয়েছি। এই পাঁচ যদি আমি আমাদের সংখ্যাটি বিভাজ্য সংখ্যা পেয়েছি, অর্থাৎ এখান থেকে যদি পাঁচ বিয়োগ করে দিই, যেহেতু এখানে বিয়োগ করেই কিন্তু আমি অবশিষ্টটা পেয়েছি, তাহলে ভাজক থেকে ভাগশেষ বিয়োগ করে যা পাই তাই যদি আমি ভাজ্য থেকে বিয়োগ করি তাহলে নিঃশেষে বিভাজ্য মানে ভাগশেষ থাকবে। তাহলে আমার নির্ণয় সংখ্যাটি হবে, এর সঙ্গে আমার বিয়োগ করতে হবে পাঁচ, অর্থাৎ পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পেলাম এক হাজার তিন, যে সংখ্যাকে বারো দিয়ে ভাগ করলে সাত অবশিষ্ট থাকবে এবং তেরো দিয়ে ভাগ করলে সরি আঠারো দিয়ে ভাগ করলে তেরো অবশিষ্ট থাকবে। তো আমরা এটা পরীক্ষা করেও দেখতে পারি, অর্থাৎ ভাগ করে দেখতে পারি যে বারো দ্বারা ভাগ করলে আবার সাত অবশিষ্ট থাকে কিনা, বা এভাবে আমি সমস্যাটি সমাধান করতে পারবো। তো ইন্ডিভিজুয়াল ভাবে যখন আলাদা আলাদা ভাগশেষ থাকবে তখন অবশ্যই আমাকে ভাজ্য থেকে ভাগ ভাগশেষ বিয়োগ করে আমরা এইরকম একটা সংখ্যা পাবো, যে সংখ্যাটা উভয় ক্ষেত্রে একই হবে। এটা মাথায় রাখতে হবে, উভয় ক্ষেত্রে একই হবে। এই ক্ষেত্রে আমরা কি কি করতে হবে, ওটা বিয়োগ করে রাখতে হবে, অর্থাৎ এই পাঁচ যদি বিভাজ্য সংখ্যা থেকে বিয়োগ করি তাহলেই নিঃশেষে বিভাজ্য আমার সরি বা ভাগ করলে সাত বা তেরো বা এরকম বিভিন্ন সংখ্যা অবশিষ্ট থাকবে। এভাবে আমি বের করতে পারবো। তো আরেকবার বলি, আমরা এই ধরনের অঙ্কের ক্ষেত্রে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যাকে এত দ্বারা ভাগ করলে যথাক্রমে এত এত অবশিষ্ট থাকে, এই ধরনের টাইপের অঙ্কে আমি যে সংখ্যাগুলো দ্বারা ভাগ করতে হবে এই সংখ্যাগুলো লসাগু বের করবো। লসাগুতে নির্দিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা যেটা দেওয়া আছে অ্যাকচুয়াল যেটা পাবো সেটা যে ভাগ করব, ভাগ করার ফলে যেটা অবশিষ্ট থাকবে এই অবশিষ্টটা যেহেতু আমি বিয়োগ করতে পারছি না, তাহলে আমাকে কি করতে হবে, এই এটা থেকে এটা বিয়োগ করে তাই যোগ করতে হবে। যোগ করলে আমি ক্ষুদ্রতম সংখ্যা নিঃশেষে বিভাজ্য যে সংখ্যাটি সেটা পাবো। এরপরে যদি অবশিষ্ট রাখতে হয় তাহলে প্রতি ক্ষেত্রে ভাজক থেকে ভাগ ভাজক থেকে ভাগশেষ বিয়োগ করব, বিয়োগ করার পরে একই জাতীয় সংখ্যা পাবো, এই সংখ্যাটা বিয়োগ করলেই আমার নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি পেয়ে যাব। আশা করি আমরা বুঝতে পারছি এবং এই ধরনের সমস্যা সমাধানে আমরা এইভাবে সুন্দরভাবে সমাধানটি করতে পারবো। Thank you.